দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি আমবাড়ী হাটে, যেখানে শুকনো হাড্ডি সার বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছি। এই পাশে সম্ভবত একটা বিক্রি হয়ে গেছে। হয়ে গেছে কি বিক্রি হয়ে গেছে?
যা ভাই কত চাইছি রে?
আট
কি করছি যা ভাই, যখন ভাই কত বলছি? আগে ভাইদের পারমিশন বলেনি, ভাই পারমিশন নিতে হবে।
আটত্রিশ হাজার টাকা দাম চাইছে। কয় দাঁত? কয় দাঁত?
এটা ভাই কথা কেবল কেবল জুয়ান জুয়ান।
জোয়ান হচ্ছে। কত বলছে ভাইজান? কত বলছে?
এ ভাই আমরা সাঁত্রিশ বলছি, উনি আটত্রিশ চাইছি।
সাঁইত্রিশ আর আটত্রিশ।
সাঁত্রিশ আটত্রিশ।
আমি একটা বলি,
হয়ে গেছে, হয়ে গেছে।
মারেন না ভাই, না না
আমরা শুনে আমাদের খরচ আছে, আমরা চারটা খালা আছে আমাদের। আচ্ছা
আচ্ছা আমি এটা কথা কম,
কোনো কথা চলবে না। না না ভাই,
কত হলো? কত দিলেন? কত কত হলো ভাই?
ছত্রিশ।
ছত্রিশ হয়ে গেছে।
ভাই কোয়া থেকে এক হাজার কম পাইলাম শেষ বেলায়।
আচ্ছা আচ্ছা, এর আগে সাঁইত্রিশ বলছিলেন, এখন আচ্ছা এখন বলেন ছত্রিশ।
সাঁত্রিশ করছিলাম, কোয়া থেকে ভাই এখন এক হাজার কম পাইলাম, ছত্রিশে পাইলাম, ছত্রিশে পাইলাম।
দেখে দেখে এটা ছত্রিশে কিন্তু এটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা এটা
এটা এটা এগুলো কিনলেন?
এটা ভাই, হ্যাঁ এগুলো সব ভাই
এগুলো এগুলো কার জন্য? কার?
ওই যে ভাইয়ের জন্য কুষ্টিয়া থেকে, ভাই কুষ্টিয়া
ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এর আগেও তো মনে হয় আসছিলেন।
হ্যাঁ, এর আগে এসেছিলাম,
এর আগে কয়টা নিয়ে গেছিলেন?
এর আগে দশটা এসেছিলাম।
দশটা নিয়ে গেছিলেন। আচ্ছা, দশটাতে কতদিন রাখলেন?
আমি সাতষট্টি আটষট্টি দিন বিক্রি করেছি।
সাতষট্টি আটষট্টি দিন পর বিক্রি করলেন। ও, ওগুলো ফ্যাটেনিং করে তারপরে সেল দিলেন। তো এই যে এক লট দশটা গরুতে কত টাকার মতো বের হইলো ভাই?
একটা লাভ আসছে মোটামুটি, একটা অ্যামাউন্ট একটা এসছে, হ্যাঁ মানে লস হয় নাই, অ্যামাউন্ট একটা আসছে।
মোটামুটি এমন আছে। হ্যাঁ, মানে খরচ টরচ বাদ দিয়ে বলা যাবে না,
খরচ হইতে আমাদের লাভ হয়েছে, কিছু হয়েছে
একটু আইডিয়া দেওয়া যাবে না?
আরো আপনার কাছে এটাকে আরো
মোটামুটি আমাদের আধা পঁচিশের মতো আসছে
হাজার পঁচিশের মতো দশটা গরুতে, সেটা হচ্ছে সত্তর দিনের মধ্যে সেল দেওয়ার পরে খরচ টরচ বাদ দিয়ে থাকছে।
খরচ।
আচ্ছা, এই জন্য আবারও আসলেন। আজকে কতগুলা হইলো?
বিশটা
ও, বিশটা হয়ে গেছে,
বিশটা বিশটা টার্গেট, হয়তো কিছু কয়েকটা কম আছে।
এখন পর্যন্ত এখন পর্যন্ত সতেরোটা হয়েছে, বিশটার টার্গেট।
সতেরোটা হয়েছে, বিশটার টার্গেট। আচ্ছা আচ্ছা, তা আজকে কেমন রেটটা মনে হচ্ছে?
আজকে গরু বাজার একটু বেশি,
একটু বেশি।
মানে যেই বাজারে
হ্যাঁ
গতানুগতিক বেশি।
উনি তো ভাই দু মাস আগে নিয়েছিল, দু মাস পরে একটু দু তিন হাজার টাকা বাড়ছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, দুই তিন হাজার টাকা বাড়ছে,
আমাদের এদিকে বাড়লো, কুষ্টিয়াও বাড়বে, বাংলাদেশের সব জায়গাও বাড়বে।
সব জায়গায় বাড়বে। তা আসেন তো আমরা একটু একটু করে রেটটা দেখি, একটু দেখি।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন ভাই, এই এদিকে আস।
এই যে এটা কত পড়ছে?
এটা হলো ছত্রিশ, ছত্রিশ, চার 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 চার।
হ্যাঁ বলেন কত পড়ছে? ছত্রিশ, চার দাঁত। আচ্ছা, এটাকে সাইড করে দেন।
হ্যাঁ আর এটা তো এটা ছত্রিশ কেবল লেখাচ্ছে।
ওটাও ছত্রিশ। এটা হ্যাঁ, এটা
এটা এটা আপনার হলো আটচল্লিশ, আটচল্লিশ দুই দাঁত।
আটচল্লিশ। এটা এটা
এটা আপনার আপনার চুয়াল্লিশ, চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। এটা এটা
এটা আপনার ছিচল্লিশ, ছিচল্লিশ।
এটা ছেচল্লিশ,
এটা ভাই নিছে,
এটা ছেচল্লিশ।
এটা ভাই নিজে নিছে।
আর এটা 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 চুয়াল্লিশ।
পরে তোলেন ভাই, এটা চুয়াল্লিশ, চুয়াল্লিশ, ছত্রিশ,
আর এগুলা ছত্রিশ,
ছত্রিশ। এটা আপনার সাড়ে ছত্রিশ,
এটা সাড়ে ছত্রিশ,
এটা আপনার, এটা সাড়ে ছত্রিশ।
এটা সাড়ে ছত্রিশ। এটা
এটা এক নাম্বার গরু, একদম পানির দামে প্রথমে নিয়েছিলাম।
হ্যাঁ কত?
এটা ছত্রিশ, ছত্রিশ।
ছত্রিশ, ছত্রিশ। এটা
এটা আপনার চল্লিশ, চল্লিশ, অনলি চল্লিশ।
চল্লিশ। আচ্ছা, তার পাশে ওটা ওটা চুয়াল্লিশ।
ওটা চুয়াল্লিশ। এই দেখেন ভাই,
আচ্ছা আচ্ছা, বয়সগুলো তো মনে হয় কম। কয় দাঁত করে বয়স?
বড় খুবই কম ভাই, সব দু দাঁত চার দাঁত, দু দাঁত চার দাঁত।
দু দাঁত চার দাঁত করে বয়স। আর এটা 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 কত?
এটা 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 চার দাঁত। এটা ভাই, এটা আপনার বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। এটা কত? এটা
এটা আপনার এই, এটা মানে আপনার পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। এগুলা
এটা পানির দামে ভাই, এই দেখেন কি সমস্যা হয়েছে।
কত?
এটা আপনার সাঁইত্রিশ, চার দাঁত, চার দাঁত।
এটা সাঁইত্রিশ, চার দাঁত। আর এগুলা?
এটা দেখেন, এটা আপনার পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ পঁয়তাল্লিশে পাঁচশো। আর এটা এটা এই পাশেরটা
এটা হলো ভাই আপনার ওই বিয়াল্লিশ হাজার তিনশো।
বিয়াল্লিশ আর তিনশো। তাহলে আজকে কেমন মনে হলো রেট বলেন তো?
রেট তো ভাই এখন বর্তমানে যেটা আমি আগাহাটে গরু নিচ্ছি, এখন বর্তমানে গরুওয়ালা শেষের দিকে ডাকে আমাকে এক হাজার দুই হাজার কম টাকা দিচ্ছে।
হ্যাঁ কম দিচ্ছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা আমি নিজে একটা সাঁইত্রিশ বলছিলাম, নিজে নিজে মালিককে নিজে ছয় হাজার টাকা দিয়ে দিল।
হ্যাঁ ছয় হাজার দিচ্ছে। আচ্ছা,
মানে বলা থেকে মানে দু ঘন্টা আগে বলাচ্ছে, দু ঘন্টা পরে এক হাজার টাকা করে, এক হাজার দু হাজার কম কম পাচ্ছে।
এক হাজার কম। আচ্ছা, একটু আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো, দেওয়া একটু দেন।
নাম্বার তো ভাই আগের প্রতিবেদন ওরে দেওয়া আছে, আবার দিব জিরো ওয়ান সেভেন এইট জিরো সেভেন থ্রি সেভেন ফাইভ three six three six.
হ্যাঁ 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 three six. আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আর কোনগুলো দাম দিচ্ছেন আসেন আমরা দেখি।
ভাই এই দুটো চলবে না ভাই বাবাজি? ছয় দাঁত বাস, ছয় দাঁত আর কেমন জুয়ার হবে? ছয় দাঁত বাস,
ছয় দাঁত ওইটা, আর এটা জোয়ান।
সব দাঁত থেকে নিছি ভাই, সব দাঁত থেকে নিছি।
না না ঠিক আছে।
দাঁত যারা গায়ে নিবে দর্শক ভাইরা অবশ্যই দাঁত আর খিল দুটো অ্যাডজাস্ট করে নিবে।
হ্যাঁ হ্যাঁ দুটা অ্যাডজাস্ট করে নেবেন।
দাঁতের উপর ফেটা নিন, দাঁতের উপর আপনার কনসেপ্ট।
আচ্ছা, কত বলছেন জোড়াটা?
জোড়া দাম বলছিলাম আগাহাটে ভাই আশি ভাঙাতে বলছিলাম।
আশি ভাঙাতে। চাচা কত চাইছে?
কত দিবা কত তুই এক কয়েক, মুই আর করবে না।
কব না
তুই কয়েক, মুই আশি ভাঙাবা কইছি, তুই তোর দাম কত?
দু হাজার কম দিস বা আশি বা
কত? আশি থেকে দুই হাজার কম।
দুই হাজার কম বা।
আর আপনি আশি ভাঙাতে বলতে কত বললেন?
আমি আগাটা ছিয়াত্তর বলছিলাম। ভাইকে ভাইকে দেখাবো তারপর ভাই।
ছিয়াত্তর, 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 আটাত্তর। দাম দর চলছে।
উনি ভাই আমার টার্গেট দিছে, ওই হিসাবে গরু কিনতেছি।
হ্যাঁ, মানে ছিয়াত্তর পর্যন্ত সর্বোচ্চ হলে নেওয়া যাবে।
উনি যেটা চলবে না চলবে না, ওটা ভাই ছিয়াত্তর না নিবে না ভাই, ওটা শিং খারাপ, শিংটা খারাপ নিবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা কত বলছেন? কত বলছেন?
চার দাঁত, চার দাঁত পঞ্চাশ দেওয়া যাবে পঞ্চাশ।
পঁয়ষট্টি। চার দাঁত বয়স। পঞ্চাশ, পঞ্চাশ এবং পঁয়ষট্টি দাম দর চলছে।
আমরা মালিককে দেখাচ্ছি, তারপরে কিনতেছি।
না না ঠিক আছে। কত চাইলো লাস্ট? কত চাইলেন?
উনষাট আর পঞ্চাশ।
উনষাট এবং পঞ্চাশ। কোনটা দাম চলছে? কোনটা কত? তেতাল্লিশ। কত বলছেন?
আমরা ভাই আমি ছত্রিশ বলছি।
ছত্রিশ আর তেতাল্লিশ। এই যে এটা ছত্রিশ এবং তেতাল্লিশ।
ঠিকই আছে, আমাকে ডাকিলু
কত বলছেন আপনার? ছত্রিশ। আপনারাও আসছেন? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
উনি ভাই গাড়িতে গরু যাবে, গরু রাখাল নিয়ে আছে, মানে উনি গরু দেখাশোনা করে ভাই।
ও আচ্ছা আচ্ছা, দেখাশোনা করে। তাহলে ছত্রিশ এবং তেতাল্লিশ,
না সাঁত্রিশ বলছি, সাঁত্রিশ উনচল্লিশ ভাই।
সাঁত্রিশ, সাঁত্রিশ আর উনচল্লিশ। তাহলে হলো না, হলো না?
এটা হবে ভাই, শেষ পর্যন্ত আসি, ভাইয়ের পারমিশন নিব।
হ্যাঁ,
উনাদের মোট তিনজন আসে, উনাদের কাছে পারমিশন নিয়ে পার্টির কাছে তারপরে গরু নিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে, আছে,
উনার উনার বাজার দেখে আসে, উনার এখান থেকে খোঁচা মোচা নিয়ে হাসিল খোঁচা বাদ দিয়ে কত খাবে কত বিক্রি করবে ওই হিসাবে মাল নিচ্ছি ভাই।
হ্যাঁ, না না ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তা আপনারাও আসছেন? আপনারাও আসছেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। হয়ে গেছে কি? হয়ে গেছে, হয়ে গেছে।
ওই মহাজনকে দেখাবো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।